আসসালামু আলাইকুম। আজকে দেখব রেস্টুরেন্টের স্টাইলে চিংড়ি মাছ ভুনা। কিভাবে বড় বড় রেস্টুরেন্টে এই চিংড়ি মাছগুলো ভুনা করে সেটাই আজকে সহজভাবে দেখে নিই। এখানে আমি বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, গলদা চিংড়ি, বেশ বড় বড়। এখানে আমি এগারো পিস মাছ নিয়েছি। প্রথমে মাছগুলোকে আমি একটু ম্যারিনেট করে রাখবো। তার জন্য এখানে আমি আধা চার চামচ প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চামচের মতন, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব আধা চার চামচ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর লবণ দিব একটু অল্প পরিমাণে, রান্নার সময় আবার লবণটি দিব। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে আমি এটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বিশ মিনিট পরে রান্না চলে যাব। প্রথমে একটি পাত্র বসিয়ে তার ভিতরে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নিব। আর পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিব, হালকা একটু ব্রাউন কালার করে নিব। এবার এখানে আমি এক চার চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে পেঁয়াজ আর আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এটার কাঁচা গন্ধটা না আসে। খুবই ভালোভাবে একটু ভেজে নিব। যখন দেখব আদা রসুনের থেকে একটা সুঘ্রাণ বের হয়েছে তখন এটার ভিতরে কিছু মশলা অ্যাড করব। আমি ধাপে ধাপে মশলাগুলো দিব। আমি এখানে পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দুই টেবিল চামচের মতন টমেটো সস দিয়ে নিলাম। আর এটা আমি ঘরে তৈরি করেছিলাম এভাবে তরকারিতে রান্না করে খাওয়ার জন্য। এই রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, ফেসবুকেও দেওয়া আছে। এবার এই টমেটো সসটাকে দুই তিন মিনিটের মতন ভেজে নিব। এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যাতে এটা থেকে আর একটু সুঘ্রাণ বের হয়, সে পর্যন্ত একটু ভেজে নিব নেড়ে চেড়ে। এটা যখন ভাজা ভাজা হবে তখন আপনার আশেপাশে সুঘ্রাণে ছড়িয়ে যাবে।
এবার কিছু মশলা অ্যাড করব। এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চার চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণের মতন, কারণ টমেটোতে আমার হলুদ মরিচ দেওয়া আছে, কালার চলে এসেছে টমেটোটা দেওয়ার পরে। ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম আধা চার চামচ, আর সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে নিব, কারণ মাছটাকে আগে আমি ম্যারিনেট করে রেখেছিলাম লবণ দিয়ে। আর টমেটোর কথা বললাম যে টমেটোর সসের ভিতরেই দেওয়ার পরে কালার চলে এসেছে, তাই হলুদের ফাঁকি একটু কম দিলেই হবে। আর এখানে দিয়ে দিলাম টক দই আধা কাপের মতন। টক দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। টক দইটাকে দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। একটু তেল চলে এসেছে, আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে আমার সেই ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে সামান্য পরিমাণের একটু পানি দিব মাছটাকে কষিয়ে নেওয়ার জন্য। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে চার পাঁচ মিনিট এভাবে রান্না করব। মাঝখানে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এখানে খোসা সহ রেখেছি এজন্য, কারণ বড় বড় রেস্টুরেন্টে এভাবে খোসা সহই চিংড়ি মাছগুলোকে ভুনা করে, এটাতে দেখতে সুন্দর লাগে, মাছগুলো বড় দেখা যায়, তার জন্য রেস্টুরেন্টে চিংড়ি মাছের খোসা ছাড়ায় না। আর আমিও রেস্টুরেন্টের স্টাইলে ভেবেছি রান্না করেছি, তাই এখানে খোসা সহই রান্না করেছি। আর এই মাঝখানে এখানে আমি আধা কাপ কষানো হওয়ার পরে আধা কাপ পানি দিয়ে তারপরে জিরার ফাঁকি দিয়ে দিলাম এক চার চামচ। ক্যামেরাটি অন করতে ভুলে গিয়েছিলাম, তার জন্য খুবই দুঃখিত। এবার এখানে এটাকে আমি দশ মিনিট দশ থেকে পনেরো মিনিটের জন্য রান্না করব, যাতে মাছটি ভালোভাবে সিদ্ধ হয় এবং খেতেও সুস্বাদু হয়, এর ভিতরে মশলা ভালোভাবে ঢুকে এটার টেস্টটা বাড়িয়ে দেয়। তার জন্য দশ থেকে পনেরো মিনিট রান্না করবো, কারণ চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না। আর এখানে আমার মাছটি এই যে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব, কারণ নামানোর পর এটা ঝোল আরও শুকিয়ে যাবে। এই তো আলহামদুলিল্লাহ, দেখতেও যেরকম সুন্দর ছিল, খেতেও বেশ মজাদার ছিল, দারুণ টেস্টি ছিল। এই তো আমার চিংড়ি মাছ রেস্টুরেন্টের স্টাইলে চিংড়ি মাছ ভুনা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।